মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। একটা সময় যেই বাড়িটা ছাড়া কোথাওই থাকা হতো না, আর এখন স্বামী, সন্তান, সংসারের চাপে একদমই সেই বাড়িতে যাওয়ার সময় পাওয়া যায় না, মন চেলেও সম্ভব হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও সকালে রান্নাবাড়া থেকে ভিডিওটা শুরু করেছি, আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, এই তো সকালবেলা কালি ভাজি করছি আর একটু ডিম ভাজি করব। আর এই শীতের দিনে কালি ভাজিটা যে আমার কি ভালো লাগে কি বলবো, সবসময় অপেক্ষায় থাকি কখন শীত আসবে আর শীতে ভালো ভালো সবজি খাওয়া যায়। এদিকে একটা ডিমও ভাজি করে নিচ্ছি, আর ডিমটা ভাজি করা হয়ে গেছে। এখন ঘরে এসে দেখি আমার পাকাপড়ি ঘুম থেকে উঠে গেছে, আর এখন বিছনা খেদাগুলো গুছিয়ে নিয়েছি। তারপরেই তো আমি খাওয়া দাওয়া শেষ করে ওকে খাওয়া দাওয়া শেষ করিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। সে গোসল করবে বলে অনেক বায়না করছিল, তাই তাকে গোসল করিয়ে একটা কলা হাতে ধরিয়ে দিয়ে চলে এসেছি। এদিকে অর্ধেক কোটা কাটা সেরে রেখে চলে গেছিলাম, এখন বাকি অর্ধেকটা করে নেব। আর আজকে হচ্ছে লাউ শাক দিয়ে টাকি মাছের মাথা দিয়ে রান্না করব, আর শিঙি মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। তো এই তো সব কোটা কাটা কমপ্লিট করে নিলাম। এখন হচ্ছে লাউ শাকের তরকারিটাকেও বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিলাম, তারপর হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে এখন অল্প করে কষানোর জন্য পানিও দিয়ে দেব। ভালো মতো কষানো হতে থাকুক, এর ভেতর মাছ আর আলু দিয়ে তারপর আরেকটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে রাখবো। আর বাজারের শাক যেহেতু একটু বেশি করে না ধুলে না কেমন যেন বালি ছাড়াতে চায় না, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকটা সময় ধরে বারবার পানি পাল্টে পাল্টে ধুলেই না শাকটার বালি একদম ছেড়ে যাবে। এই তো যে কথা বলছিলাম, একটা সময় বাবার বাড়িটা আমাদের এত বেশি পছন্দ ছিল যে বিয়ের আগে কখনো কোনো বাড়ি যে একটা রাত থেকেছি কিনা সন্দেহ। আর এখন দেখুন মাসের পর মাস, বছরের পর বছর অন্য কারোর বাড়িতেই আমাদের থাকতে হয়। বাপের বাড়ি যাওয়ার সময় পাওয়া যায় না। স্বামী, সন্তান, সংসার নিয়ে এত বেশি ব্যস্ত থাকা হয় যে মন চাইলেও সময় বা সুযোগ করে ওঠা যায় না। এই তো এদিকে কথা বলতে বলতে লাউ শাকটা ঝোলের পানিতেও দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে এখন হচ্ছে জিরা রসুন বেটে নিচ্ছি। পাটায় আমি মাঝে মাঝে এইভাবেই মশলা বেটে রান্না করি। তারপর এই তো শিমের তরকারিটাও বসিয়ে দেব, আর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর বাকি কোনো মশলাই দেব না, শুধু অল্প একটু জিরা রসুন বাটা দেব। এখন লবণ আর হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু জিরা রসুন বাটাও দিয়ে দিয়েছি, আর এই তো এখন মাছগুলো দিয়ে সঙ্গে দু একটা আলুও দিয়েছি, কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এদিকে লাউয়ের পাতাটা একদমই নাড়াচাড়া করিনি, ঢাকা দিয়ে রেখেছিলাম, তাই একটু নাড়াচাড়া করে নিলাম। এদিকে মাছটাও কিন্তু কষানো হয়ে গেছে, মাছটাকে তুলে ফেলেছি। এরপর মশলাটা একটু নাড়াচাড়া করে সিমগুলো দিয়ে দেব।
আর সিমটা খুব বেশি একটা নাড়াবো না, জাস্ট মশলার ভেতর হালকা একটু নাড়িয়ে ঝোল দিয়ে দেব। সিমের তরকারি রান্না করতে খুব একটা সময় লাগে না, একদম অল্প পানিতে অল্প জালে রান্না হয়ে যায়। মনে হচ্ছিল ঝোলটা একটু কম, তাই আর একটু ঝোল দিয়ে দিলাম। এইদিকে আবার লাউয়ের শাকের তরকারিটা একটু সরিষার তেল না দিলে না আমার কাছে কেমন যেন ভালো লাগে না। এখন সরিষার তেল দিয়ে লাউটা ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে রেখেছি, কিছুক্ষণ জাল করলেই তরকারিটা একদম রেডি হয়ে যাবে। আর এইদিকে শিমের তরকারিটাও প্রায় হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।